হুমকি ইমেলকে কার্যত ডোন্ট কেয়ার বার্তা দিয়েই পথে নামলেন রাজ্যপাল সিভি ভি আনন্দ বোস শুক্রবার সকাল আটটা নাগাদ নামমাত্র নিরাপত্তা নিয়েই খাস কলকাতার ব্যস্ত এলাকা ডেকারস লেনে হাজির হন তিনি সেখানে বিখ্যাত চিত্তবাবুর দোকানে প্রাতরা সারেন রাজ্যপাল শুধু তাই নয় ডেকার্স লেনের ব্যবসায়ীদের হাতে তুলে দেন চকলেটও তার এই উপস্থিতিতে আপ্লুত হয়ে পড়েন এলাকার ব্যবসায়ীরা লোকভবন সূত্রে জানা গিয়েছে বৃহস্পতিবার গভীর রাত্রে রাজ্যপালকে লক্ষ্য করে একটি হুমকি ইমেল পৌঁছয় সেখানে তাকে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় বলে দাবি বিষয়টি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায় প্রশাসনিক মহলে রাতেই রাজ্যপালের নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা বৈঠকে বসেন পরিস্থিতির গুরুত্ব বুঝে রাজ্যপালের নিরাপত্তা আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয় পাশাপাশি বিষয়টি জানানো হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রককেও কে বা কারা এই হুমকির নেপথ্যে রয়েছে তা খতিয়ে দেখতে শুরু হয় তদন্ত তবে সমস্ত জল্পনা ও উদ্বেগের মধ্যেই শুক্রবার সকালে একেবারে অন্য ছবি ধরা পড়ে নামমাত্র নিরাপত্তা নিয়েই রাজ্যপাল বেরিয়ে পড়েন শহরের রাস্তায় লোকভবন থেকে সোজা পৌঁছে যান স্প্ল্যানেড সংলগ্ন ডেকার্স লেনে সেখানে স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে কথা বলতে বলতে প্রাতরাস সারেন তিনি এরপর সবার হাতে তুলে দেন চকলেট রাজ্যপালের এই আচরণে স্পষ্ট ভয় দেখিয়ে তাকে দমিয়ে রাখা যাবে না এমনই বার্তা দিতে চেয়েছেন তিনি और से ही बार्ता पे आप्लुत तो डेकर्स डेकार्स लेनर व्यवसायी This is a place where people come together, be together, and that is a great experience for me. For me, it's a not only an ibis, it's a soul fish. Being with the people and eating the street food. Which has a touch of authenticity of Bengali put about it. Thank you. Sir, That is what we saw today. I'm in the street, I am with the people. People can protect me. And the protection given by the people is much more than the protection that can be given by anybody else. I'm very happy to come here, be with the people. I continue to be with the people. See, there has been a threat. The police have arrested the culprit. Certainly they investigate. If there is anything beyond that, that will also be established. I for one do not care for such threats. I am with the people. I am very confident people of Bengal will protect me has been registered complaint against that what that is now in the consideration of the high court let the court decide since the subject is sub judice it is not proper for governor to comment on that okay thank you thank you thank you sir